বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর তালিকায় এবার এক বিশাল পরিবর্তন এসেছে। জাতিসংঘের নতুন এক প্রতিবেদন অনুসারে বাংলাদেশের রাজধানী ঢাকা উঠে এসেছে দ্বিতীয় বৃহত্তম শহরের তালিকায়। এর আগে ঢাকা নবম অবস্থানে ছিল। এবার এক লাফে টোকিওকে পেছনে ফেলে জনবহুল শহরের তালিকায় দ্বিতীয় স্থান দখল করেছে ঢাকা। বর্তমানে ঢাকা শহরে প্রায় 3 কোটি 66 লাখ মানুষ বসবাস করছে। তবে এই তালিকায় সবার উপরে, অর্থাৎ বিশ্বের বৃহত্তম জনবহুল শহর হল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। জাকার্তায় বর্তমানে প্রায় 4 কোটি 19 লাখ মানুষ বাস করে। আর একসময় বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হিসেবে শীর্ষে থাকা জাপানের রাজধানী টোকিও এখন নেমে এসেছে তৃতীয় স্থানে। বর্তমানে শহরটিতে প্রায় 3 কোটি 34 লাখ মানুষ বসবাস করে। জাতিসংঘের এই প্রতিবেদন, যা ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস 2025 নামে প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে, বর্তমানে বিশ্বের 10 মিলিয়নের বেশি জনসংখ্যা বিশিষ্ট মেগাসিটির সংখ্যা বেড়ে 33-এ দাঁড়িয়েছে। এই 33টি মেগাসিটির মধ্যে এশিয়াতেই রয়েছে 19টি। জাকার্তা, ঢাকা ও টোকিওর পাশাপাশি এই তালিকার শীর্ষ 10-এর মধ্যে রয়েছে ভারতের নয়াদিল্লি, চীনের সাংহাই ও কলকাতার মতো শহরগুলিও। ঢাকার জনসংখ্যা এত দ্রুত বাড়ার পেছনে প্রধান কারণ হল গ্রামাঞ্চল থেকে শহরে মানুষের অভিবাসন। কাজের সুযোগের সন্ধানে এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট বন্যা বা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মতো সমস্যার কারণে অনেকে বাস্তুচ্যুত হয়ে ঢাকায় ভিড় করছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্বাভাস হল, জাতিসংঘের ধারণা অনুযায়ী যে গতিতে ঢাকার জনসংখ্যা বাড়ছে, তাতে 2050 সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে জনবহুল নগরীতে পরিণত হবে।